বয়েজ অ্যান্ড গার্লস, তো আমরা নিউটনের প্রথম গতিসূত্র জেনে এসেছি। নিউটনের প্রথম গতিসূত্র শুধু কি বলেছিল? নিউটনের ফার্স্ট ল কি বলেছে? বলেছে কি যে জাড্যে জাড্যের ধর্ম প্রদর্শন করেছে Newton laws of first law. Second, যে বলের গুণগত বলের মান, গুণগত বলের মান। আচ্ছা, গুণগত বল মানে কি? গুণগত বল, বলের মানটা লেখাও আমার কাছে ভুল হবে। গুণগত বল কথার অর্থ হচ্ছে যে কোনো একটা বস্তুর উপর, সাপোজ ধরো এই একটা তলের উপর একটা বস্তু অবস্থান করছে, এই বস্তুর উপর আমি একটা বল প্রয়োগ করে টানছি, এদিকে আমি বল প্রয়োগ করে টানছি। তো ফার্স্টে আমি এক নিউটন বল প্রয়োগ করলাম। ফার্স্টে আমি কিছু এক নিউটন আমি বলবো না, ধরো কিছু পরিমাণ আমি বল প্রয়োগ করলাম। তো এই দুটো সংস্পর্শতলে, বল আর তলের সংস্পর্শতলে বিপরীত দিকে কি বল কাজ করছে? ফ্রিকশন। তো আমি কিছু পরিমাণ বল প্রয়োগ করলাম, তো বল প্রয়োগ করতে দেখা গেল যে বস্তুটার কোনো অবস্থার পরিবর্তন হলো না। তো আমি আবার কিছু পরিমাণ বল প্রয়োগ করলাম, দেখলাম যে বস্তুটার কিছু অবস্থার পরিবর্তন ঘটলো না। আবার কিছুটা বল প্রয়োগ করলাম, দেখলাম যে বস্তুটার অবস্থার পরিবর্তন হলো। তাহলে কি পরিমাণ বল প্রয়োগ করলাম, কি পরিমাণ বল প্রয়োগ করলাম, সেই বল প্রয়োগ করলাম সেই পরিমাণটা কিন্তু নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিন্তু আমরা পাইনি। যেটা আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলছি এটাই, যে এই বস্তুটার উপরে তুমি কি পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটা গতিশীল হবে, সেইটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র আমাদের কাছে কাছে কি করেছে, সহজ করে দিয়েছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে? সেকেন্ড ল বলছে কি? সেকেন্ড ল বলছে এটাই যে প্রযুক্ত বল প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সহিত হারের সহিত সমানুপাতিক সমানুপাতিক। তার সাথে আর কি বলেছে না, বল যেদিকে প্রযুক্ত হয় যেদিকে প্রযুক্ত হয় বস্তুর ভরবেগের পরিবর্তন পরিবর্তন সেই দিকে সেই দিকে ঘটে। তাহলে এটাই বলেছে কে? নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এটাই বলেছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। তাহলে এখান থেকে যদি আমরা বুঝতে চাই, সাপোজ ধরো এই একটা তল, স্বাভাবিক তল, তাহলে এই তলের উপর ধরো কোনো একটা বস্তু অবস্থান করছে, তাহলে এই বস্তুটার ভর আমি ধরে নিলাম এম, বস্তুটা এটা হচ্ছে প্রাথমিক অবস্থান এ। এবারে বস্তুটার প্রাথমিক বেগ কত না, প্রাথমিক বেগ আমি ধরে নিলাম যে ইউ, বস্তুটার প্রাথমিক বেগ আছে কত না ইউ. এবারে এই বস্তুটার উপর একটি বাহ্যিক বল আমি প্রয়োগ করলাম, বাইরে থেকে আমি কি করলাম, একটা বাহ্যিক বল বস্তুটার উপরে টোকা দিলাম। তো বস্তুটার উপরে বাহ্যিক বল প্রয়োগ করলে কি হবে, বস্তুটার বেগের পরিবর্তন ঘটবে, তো অবস্থার পরিবর্তন ঘটবে। তো অবস্থার পরিবর্তন ঘটার ফলে আমি দেখলাম যে বস্তুটা এই জায়গাটায় যখন পৌঁছলো, বস্তুটা যখন এই জায়গাটা পৌঁছলো, বস্তুর তো ভরের তো কোনো পরিবর্তনই হলো না, বৃহৎ মানের বস্তু, বস্তুর ভরের কোনো পরিবর্তন হলো না। তো এই বি অবস্থানে বস্তুটার অন্তিম বেগ কত হলো, অন্তিম বেগ আমি ধরলাম ভি। তাহলে একে যদি আমি সুন্দর করে যদি লিখতে চাই তাহলে কিভাবে লিখবো, এরকম একটা ছোট্ট একটা গ্রাফ দেবো, নিউটনের দ্বিতীয় গতি সূত্র দেবো, উপরে লিখবো, দিয়ে বলবো যে এইভাবে যে এম ভরের কোনো গতিশীল বস্তুর প্রাথমিক বেগ প্রাথমিক বেগ ইউ, ওই বস্তুর উপর ওই বস্তুর উপর এফ পরিমাণ এফ পরিমাণ বল প্রয়োগ করায় বস্তুটি বেগের পরিবর্তন হয় এবং টি সময় পরে, মানে এ অবস্থান থেকে বি অবস্থানে যেতে কত সময় লেগেছে, এ অবস্থান থেকে বি অবস্থানে যেতে তার সময় লেগেছে কত, না টি সময়, না বস, এবং টি সময় পরে সময় পরে বি অবস্থানে বস্তুর বেগ হয় কত, না ভি। তাহলে বস্তুটির উপর আমি যেদিকে বল প্রয়োগ করেছি বস্তুটির গতিশীলতার অভিমুখ কোন দিকে ঘটেছে, সেই একই দিকে। তাহলে বলের অভিমুখ এবং বেগের অভিমুখ একই দিকে হয়, ডেফিনেটলি এখানে বেগটা কি হবে, বৃদ্ধি পাবে। তো আমরা সেটাই লিখবো, বলের অভিমুখ অভিমুখ ও বস্তুর গতিশীলতার অভিমুখ একই দিকে হওয়ায় একই দিকে হওয়ায় বেগ বৃদ্ধি পায়, সুতরাং বৃদ্ধি পায় সুতরাং সুতরাং বস্তুর কি হয়, বস্তু ত্বরণ সৃষ্টি হয় সৃষ্টি হয় অর্থাৎ ভি গ্রেটার দেন you. অর্থাৎ আমি কি লিখতে পারি, ভি গ্রেটার দেন you. তাহলে প্রাথমিক অবস্থানে যদি আমি বস্তুটার প্রাথমিক অবস্থানে বস্তুর যদি আমি প্রাথমিক ভরবেগ যদি বার করতে চাই, বার করতে পারবো। তাহলে এরকম করে নিচেই লিখতে হবে যে প্রাথমিক ভরবেগ কত হবে, না প্রাথমিক ভরবেগ কত না প্রাথমিক ভরবেগ হচ্ছে এম, ভর গুণিতক বেগ, ভর কত এম, প্রাথমিক বেগ কত ইউ, তাহলে প্রাথমিক ভরবেগ হচ্ছে এম ইউ। অন্তিম ভরবেগ কত হবে? অন্তিম ভরবেগ ভরবেগ কত হবে না এম ইন্টু ভি। ভরবেগের পরিবর্তন কত হবে? ভরবেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তন যদি বার করতে চাই, ভরবেগের পরিবর্তন কত হবে? ডেফিনেটলি অন্তিম ভরবেগ থেকে প্রাথমিক ভরবেগ আমি বাদ দেবো, M V minus M U. কেন? অন্তিম ভরবেগটা ডেফিনেটলি বড়, আরে ভরের তো কোনো পরিবর্তন হয়নি। সাপোজ ধরো এটা হচ্ছে দুই গ্রাম, এর বেগটা কত ছিল না পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে এর প্রাথমিক ভরবেগ কত দাঁড়িয়েছে? দুই গুণিতক পাঁচ মানে হচ্ছে আমি এখানে দেখাচ্ছি দশ gram into centimetre by second. আচ্ছা, অন্তিমের লক্ষ্য করো, ভরের তো কোনো পরিবর্তন হয়নি, দুই গ্রামই আছে। বেগ কত হয়েছে? প্রাথমিক বেগের তুলনায় অন্তিম বেগ ডেফিনেটলি একটু হলেও বেশি হবে, তাহলে কত হবে? আমি ধরে নিলাম ছয় মিটার পার সেকেন্ড, ছয় সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে ছয় সেন্টিমিটার পার সেকেন্ড যদি হয় তাহলে অন্তিম ভরবেগ কত হচ্ছে না বারো gram into centimetre per second. তাহলে আগেটা ছিল দশ, এখন হচ্ছে বারো, তাহলে বেগ পরিবর্তন হওয়ার জন্য ভরবেগের মানটাও কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে সেই জন্যই অন্তিম ভরবেগ থেকে প্রাথমিক ভরবেগ আমি কি করেছি? বিয়োগ করে দিয়েছি। অন্তিম ভরবেগ থেকে প্রাথমিক ভরবেগ বিয়োগ করে দিয়েছি, এমভি মাইনাস এমইউ। আচ্ছা, এই পরিবর্তন হতে কত সময় লেগেছে? ভরবেগের পরিবর্তন হয় এমভি মাইনাস এমইউ, এই পরিবর্তনের ব্যয়িত সময়, ব্যয়িত সময় কত না টি। তাহলে এই পরিবর্তনটা হতে কত সময় লেগেছে না টি সময় ধরে এই পরিবর্তনটা ঘটেছে, কারণ এই অবস্থান থেকে বি অবস্থানে যেতে কত সময় লেগেছে? টি সময়। তাহলে আমরা কি লিখতে পারি? টি সময়ে ভরবেগের পরিবর্তন হয় কত? MV minus mu. তাহলে এক সেকেন্ডে, এক সেকেন্ডে, এটা তো টি সেকেন্ডে ছিল, এটা ছিল কত সেকেন্ডে না টি সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে ভরবেগের পরিবর্তন কত হবে না MV minus MU by T. Clear? MV minus MU by T. তাহলে এটা হচ্ছে এক সেকেন্ডে ভরবেগের পরিবর্তন। তো এক সেকেন্ডে ভরবেগের পরিবর্তনকে সংক্ষেপে আমরা কি বলি? ভরবেগের পরিবর্তনের হার। এক সেকেন্ডে টি সময়ে এত হয়েছিল, এক সেকেন্ডে কত হবে? তাহলে এই টোটাল ভাষাটাকে আমরা কি লিখতে পারি? যে ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমি নিচে লিখছি, তো ভরবেগের পরিবর্তনের পরিবর্তনের হার, এটাকে আমরা বললাম ভরবেগের পরিবর্তনের হার। তাহলে কত হলো না MV minus MU by T. দেখা যাচ্ছে? ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে? এতটুকু ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো ভরবেগের পরিবর্তন হার হয়েছে কত? MV minus MU by T. এবারে নিউটনের দ্বিতীয় বলছে যে প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সহিত সমানুপাতিক।
প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সহিত সমানুপাতিক। তার মানে এই যে ভরবেগের পরিবর্তনের হার M V minus M U by T, এই পরিবর্তনটা কার জন্য ঘটেছে? আমি এই বলটা প্রয়োগ করেছি বলে বেগটা পরিবর্তন হলো, তবেই গিয়ে তো পরিবর্তনটা এলো। তাহলে বল যদি আমি আরো বেশি প্রয়োগ করতাম, বেগ আরো বেশি হতো, পরিবর্তন আরো বেশি পেতাম। পার্থক্য পরিবর্তন মানে কি? প্রাথমিকের সাপেক্ষে অন্তিমের পার্থক্য কত, সেটাই তো পরিবর্তন। তাহলে বলের সাথে এই পরিবর্তন কেমন সমানুপাতিক, সেটাই তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলেছে। তাহলে আমরা লিখতে পারি নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে, ক্লিয়ার? কি লিখবো না F proportional to M V minus M U by T. আচ্ছা, নেক্সট লাইন লিখবো কি না F proportional to M কে আমরা কমন নিতে পারি, M V minus U by T. এবার এই সমানুপাতিক চিহ্নকে উঠিয়ে আমি সমান আনতে চাই, দিলে আমি কি করব? এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। তাহলে লবে কি করব? একটা সমানুপাতিক ধ্রুবক গুণ করব, K M into V minus U. K হচ্ছে কি না কে লিখে দাও সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, ক্লিয়ার? বাই টি রয়েছে। আচ্ছা, এবারে দেখো যে এই যে V minus U by T, এই জিনিসটা কেমন লাগছে? তাহলে দেখো ত্বরণের ক্ষেত্রে একটা ইকুয়েশন আমরা ডিরাইভ করে এসেছি, V equals to U plus A T, এরকম একটা ইকুয়েশন আমরা প্রমাণ করে এসেছি। আচ্ছা, তো ইউটাকে যদি আমি এ পাশে নিই তাহলে V minus U equals to কি হবে? এটি। তাহলে আমি এখানে কি আনতে চাইছি? V minus U by T আনতে চাইছি। তাহলে টিটাকে তুমি যদি এ পাশে আনো তাহলে কি দাঁড়ায়? V minus U by T. তাহলে ডান সাইড পড়ে থাকে কি এ। তাহলে এই টোটালটার রিপ্লেসে আমি এ লিখতে পারি, তাহলে সেটাই লিখলাম F equals to K into M. তাহলে টোটালটার জায়গায় আমি কি লিখবো? এ। তাহলে এই সমীকরণটা আমাদের সামনে এখন উঠে এসেছে, K equals to F equals to K into M A. তো এবারে কথা হচ্ছে এটাই কি, এই যে কে যে সমানুপাতিক ধ্রুবক এই সমীকরণটাতে রয়েছে, এই কে এর মান কত? এই অজ্ঞাত যে ধ্রুবক, এই ধ্রুবকটার মান কত? এই ধ্রুবকটার মান আমাকে বের করে একে খালাস করে দিতে হবে। তো কিভাবে করব? তো কেট মানটা যদি আমাকে বার করতে হয় তো বাকি যে তিনটা, কোনটা এম, এ আরেকটা এফ, এই তিনটা মান জানা উচিত। তো এইটা জানতে গেলে আমার একক বলের ধারণা চলে আসবে এবং সেখান থেকে আমরা সংজ্ঞাও পেয়ে যাব। কেমন করে দেখো, এই তিনটা মান আমি কিভাবে বার করব? যদি তাহলে এই তিনটা মানকে এমন ভাবে আমি অ্যাডজাস্ট করাবো এখানটায় যে বস্তুটার ভর আমি কি করে দেব না, বস্তুটার ভর আমি একক পরিমাণ নিয়ে নেব।
এক একক নিয়ে নেব, বস্তুটার উপরে ক্রিয়াশীল বল একক পরিমাণ নেব, এক একক আমি বল প্রয়োগ করব। আর বস্তুটার মধ্যে যে ত্বরণটা যে সৃষ্টি হবে, ত্বরণ মানে কোনটা, যে যে V minus U by T, এই ত্বরণের মানটা যেন একক হয়। কি করে একক হবে? দেখো এখানে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড হয়েছে, এখানটা ছ সেন্টিমিটার পার সেকেন্ড হয়েছে। টাইমটা যদি এক সেকেন্ড হয়ে থাকে তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানে যেতে টাইমটা যদি এক সেকেন্ড লেগে থাকে তাহলে ভি হচ্ছে কত না ছয়, ইউ হচ্ছে কত পাঁচ, বাই কত এক, ইকুয়ালস টু কত এ, তাহলে এ ইকুয়ালস টু কত একক। এ ইকুয়ালস টু কত পেয়েছি? এক পেয়েছি। তাহলে এক পাওয়া মানে কি, এটা একক পরিমাণ ত্বরণ সৃষ্টি হয়েছে। তাহলে হিসাব করে আমি সেটাই করেছি যে কোনো বস্তুর উপর, কোনো বস্তুর, কোনো বস্তু লেখার দরকার নেই, একক ভরের, একক ভরের কোনো বস্তুর উপর একক পরিমাণ বস্তুর উপর যে একক পরিমাণ বস্তুর উপর লিখি, উপর একক পরিমাণ বল প্রয়োগ করে একক ত্বরণ সৃষ্টি করা হলো। তার মানে কি হলো? একক ভরের কোনো বস্তুর উপর একক পরিমাণ বল প্রয়োগ করে একক ত্বরণ সৃষ্টি করা হলো। সবই একক, সবই লক্ষ্য করো একক পরিমাণ। তাহলে এবার আমি এখানটায় বলতে পারি যে এম এর মান কত না একক পরিমাণ, এফ এর মান কত তাও একক পরিমাণ, ত্বরণ কত সৃষ্টি হয়েছে তাও একক পরিমাণ। তাহলে তিনটে মান এবার আমি এখানটা পুট করলাম সমীকরণ একে বসিয়ে কি পাচ্ছি? এফ ইকুয়ালস টু কত বসাচ্ছি না F equals to one, M equals to, তাহলে এফ ইকুয়ালস টু ওয়ান, তারপরে কি আছে K into M equals to কত বসালাম এক, এ ইকুয়ালস টু কত বসালাম এক, তার মানে আমি ফাইনালি কে ইকুয়ালস টু কত পেলাম এক। তাহলে যে ধ্রুবকটা আমার জানার প্রচন্ড ইচ্ছে ছিল সেই ধ্রুবকের মান আমি অলরেডি পেয়ে গেলাম কে ইকুয়ালস টু কত ওয়ান। তাহলে এই কে এর মানটা কি করব, আবার পুনরায় এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো। কে ইকুয়ালস টু ওয়ান এই মানটি পুনরায় সমীকরণ একে বসিয়ে পাই। তাহলে সমীকরণ একে আমি বসিয়ে যদি দিই তাহলে আমি কি পাবো যে এফ ইকুয়ালস টু কে এর মান আমি কত বসাচ্ছি এক, এম ইন্টু এ, তাহলে এফ ইকুয়ালস টু কি হলো এম এ। তাহলে আমাদের সমীকরণটা কি হলো প্রুফ। তাহলে এই সমীকরণ থেকে আমরা বলতে পারি কি যে F equals to M A থেকে আমি বলতে পারি একক বলের সংজ্ঞা। কিভাবে বলবো যে একক বল কাকে বলে, যদি আমাকে জানতে চায় এটা তুলে না একটু ফট করে, যে একক বল, একক বল কাকে বলবো? না, এফ এর মানটা একক, এফ ইকুয়ালস টু যে এম এ, এই সমীকরণে এফ ইকুয়ালস টু ওয়ান কখন সম্ভব? যখন এম ইকুয়ালস টু ওয়ান হবে, এ ইকুয়ালস টু ওয়ান হবে। তো একক বলের সংজ্ঞা আমি কিভাবে দেখব? না, একক ভরের, এখান থেকে দেখো, একক ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বল প্রয়োগ করলে একক পরিমাণ ত্বরণ সৃষ্টি হয়, সেই পরিমাণ সেই পরিমাণ বলকে কি বলবো? একক ত্বরণ, একক বল, বলকে আমরা কি বলবো? একক বল। এই একক বলের ধারণা থেকেই আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকেই বলের একক আমরা সঠিকভাবে বলতে পারি। যে বলের একক আমরা কিভাবে বলি? যে বলের একক, বলের সিজিএস পদ্ধতিতে একক পাবো আর এসআই পদ্ধতিতে একক পাবো। তো সিজিএস পদ্ধতিতে একক কি? না, সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে এম হচ্ছে কি, সিজিএস পদ্ধতিতে এম হচ্ছে ভর, তো গ্রাম, এ হচ্ছে কি ত্বরণ, তো ত্বরণের কি হয়ে থাকে centimetre divide by second square, gram into centimetre by second square. তো একে এর অল্টারনেটিভ একটা নাম রয়েছে, এর একটা অল্টারনেটিভ নাম রয়েছে যেটাকে আমরা কি বলে থাকি? ডাইন, যেটাকে আমরা কি বলে থাকি? ডাইন। এসআই পদ্ধতিতে কি হবে? ভরের একক কি? এই সমীকরণ থেকেই লক্ষ্য করো, আমি বলের একক খুঁজছি, তাহলে বাকি দুটোর একক আমার জানা প্রয়োজন। তাহলে ভরের একক কি? ভরের একক হচ্ছে কিলোগ্রাম, এম এর একক কি? Metre by second square. এর অল্টারনেটিভ একটা নাম রয়েছে যাকে আমরা বলে থাকি বিজ্ঞানী নিউটনের নাম অনুসারে এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে কি? নিউটন। তাহলে এই ডাইন, এক ডাইন কাকে বলবো? এক ডাইন কাকে বলবো? তাহলে এই যে ডাইন যে এসছে কোত্থেকে এসছে? এক গ্রাম আর এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার থেকে, তবেই তো এক ডাইন এসছে। তাহলে এক গ্রাম ভরের কোনো বস্তুর এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে, তাহলে সেটাই লিখি যে এক গ্রাম ভরের কোনো বস্তুর, এক গ্রাম ভরের বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে প্রয়োগ করলে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, তাকে কত কি বলবো? এক ডাইন। তাকে আমরা বলবো এক ডাইন। এক নিউটন কাকে বলবো? এক নিউটন, তাহলে একটা এসছে থেকে? এক কিলোগ্রাম গুণিতক এক মিটার পার সেকেন্ড স্কোয়ার করতে, এক মিটার পার সেকেন্ড স্কোয়ার করতে। তাহলে একই রকম ভাবে এক কিগ্রা ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক নিউটন বলে। তাকে সেই বলটাকে আমরা কি বলবো? এক নিউটন। তাহলে এক ডাইন আর এক নিউটনের মধ্যে সম্পর্ক আমরা বার করতে পারি। আচ্ছা, আমি যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র যে লিখে বসে আছি না, তো নিউটনের দ্বিতীয় গতিসূত্রের আরেকটা অল্টারনেটিভ সূত্র হয়ে থাকে। দেখো, আমরা যে এই যে ডেরিভেশনটা করেছি, ডেরিভেশনটার ক্ষেত্রে বস্তুটার ভরের কোনো পরিবর্তন ছিল? আগেও এম ছিল, পরেও এম ছিল, ভরের কোনো পরিবর্তন ছিল না। তো ভর ভর অপরিবর্তিত হলে বস্তুর উপর ক্রিয়াশীল বল, ভর যদি অপরিবর্তিত হয় তাহলে বস্তুর উপর ক্রিয়াশীল বল বস্তুর ভর এবং বস্তুতে সৃষ্ট ত্বরণের গুণফলের সহিত গুণফলের সমান হয়। তাহলে ভর অপরিবর্তিত হলে বস্তুর বস্তুর উপর লিখতে ভুলে গেছি, বস্তুর উপর ক্রিয়াশীল বল ভর ও সৃষ্ট ত্বরণের ত্বরণের গুণফলের গুণফলের সমান হয়। এর সাথে সাথে বল যেদিকে ক্রিয়া করে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটে। ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটা মানে কি? বেগের পরিবর্তনটা সেই দিকে ঘটছে, বল যেদিকে প্রযুক্ত হচ্ছে সেই দিকেই ঘটছে। তাহলে এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতি সূত্র আরেকটা রূপ। ক্লিয়ার? তো আমি এবারে বলছিলাম যে এক ডাইন আর এক নিউটনের ডেফিনেশন তো জানলাম, কিন্তু এক নিউটন আর এক ডাইনের মধ্যে সম্পর্ক কি দাঁড়ায়? তাহলে এক নিউটন, এক নিউটনকে আমি এভাবে লিখতে পারি যে এক কিলোগ্রাম গুণিতক এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এক যদি আমাকে লেফট সাইডে আনতে হয় তাহলে ভরের মানটাও কত হওয়া উচিত? এক কিলোগ্রাম, আর ত্বরণের মানটাও কত হওয়া উচিত? এক মিটার পার সেকেন্ড। দুটো তো রাশি, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এফ, তাহলে F equals to M A. তাহলে এই দুটোর গুণফলের দ্বারাই তো F আসে, তাই না? আচ্ছা, তো এবারে আমি কি করতে চাই, নিউটন আর ডাইনের মধ্যে সম্পর্ক আনতে চাই। নিউটন আর ডাইনের মধ্যে সম্পর্ক। দেখো ডাইনের ক্ষেত্রে কি আছে, এক gram into centimetre per second square. তো আমাকে কি আনতে হবে, গ্রাম আনতে হবে, আর আর কি আনতে হবে, সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার আনতে হবে। তাহলে মিটারটাকে কিসে কনভার্ট করতে হবে, সেন্টিমিটারে, কিলোগ্রামটাকে কিসে কনভার্ট করতে হবে, গ্রামে। তাহলে এক কিলোগ্রাম, তবেই তো এটা ডাইন বোঝাবে, তবেই তো এটা ডাইন আসবে, তাই না? তাহলে কিলোগ্রামটাকে যদি আমাকে গ্রামে কনভার্ট করতে হয় তাহলে আমাকে হাজার গুণ করতে হবে, তাহলে হাজার গ্রাম, কিলোগ্রাম থেকে গ্রামে যেতে গেলে হাজার গুণিতক, তাহলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার থেকে এখানে কিছু নেই মানে কি আছে, সেন্টিমিটারে আনতে হবে না? তো সেন্টিমিটারে আমি যদি আসতে চাই তাহলে মিটারকে সেন্টিমিটারে আনতে গেলে কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে তবে কি হয়ে যাবে, মিটার সেন্টিমিটারে হয়ে যাবে, ডিভাইড বাই সেকেন্ড স্কোয়ার, পরে দেখো সেকেন্ড স্কোয়ারই আছে, তো second square as it is যেমন আছে তেমনটাই রেখে দিলাম। তাহলে কি হলো, হাজার গুণিতক একশো, তার মানে ten to the power five gram into centimetre by second square. তাহলে ten to the power five gram into centimetre by second স্কোয়ারকে আমরা কি বলেছি না ডাইন বলেছি। তাহলে এত ডাইন, তাহলে এক নিউটন সমান ten to the power five dyne. Clear? তো আজকে আমি নিউটনের গতিসূত্র এতটুকুই রাখলাম। তো নিউটনের গতিসূত্র F equals to M A, এই যে রিলেশনটা F equals to M A, এই রিলেশনটা কেবলমাত্র সেখানেই প্রযোজ্য ভর যখন অপরিবর্তিত। ভর যদি পরিবর্তনশীল হয়ে থাকে তাহলে এই সূত্র কিন্তু খাটবে না, আলাদা সূত্র আসবে। কি আসবে না F equals to F equals to D P by D T, D P by D T, ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার আসবে। তখন এই সূত্রটা কিন্তু প্রয়োগ নয়। তাহলে এই সূত্রটা সব জায়গায় প্রয়োগ প্রয়োগ করব। ভর পরিবর্তিত হলেও এখানে এই সূত্রটা প্রয়োগ হবে, আর ভর যদি পরিবর্তিত না হয় তাহলেও এই সূত্রটা প্রয়োগ হবে। কিন্তু এটা শুধু ভর অপরিবর্তিত থাকলে, যে বস্তুর ভরের কোনো পরিবর্তন হবে না সেই ক্ষেত্রেই F equals to M A, otherwise কিন্তু এই সূত্র প্রয়োগ করা যাবে না। তো নিউটনের দ্বিতীয় গতি সূত্র থেকে লেকচার নাম্বার টোয়েন্টি ফাইভে আমরা কিছু অঙ্ক নিয়ে আসবো, যে অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট হবে এবং যেগুলো আমাদের পরীক্ষায় এসে থাকে সেই বেসিক্সে আমি অঙ্ক করাবো। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good evening.